আজকে আমেরিকাতে আমি নিজেই ডেলিভারি ম্যান। আমার পেজ থেকে যারা প্রোডাক্ট নিলেন, দিন ফ্যাশন পেজ, তাদেরকে আজকে আমি আমার প্রোডাক্টগুলো নিয়ে সবার বাসায় বাসায় গিয়ে আমি নিজে ডেলিভারি করছি এই আমেরিকান নিউ ইয়র্কে। আজকে ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম। প্রোডাক্টগুলো নিয়ে বের হয়ে গেলাম। আজকে সারাদিন ডেলিভারি করব, ঘুরবো, খাবো এবং লং আইল্যান্ডের অনেক দূরে যাব। আজকের টার্গেট শুধুই লং আইল্যান্ড আমরা যাব। তো চলে আসলাম ফার্স্ট ডেলিভারি যে বাসায় দিব। আপুটা বেবিকে নিয়ে হসপিটালে চলে গেলেন ইমার্জেন্সি কাজে। এই টাইমে দেওয়ার কথা ছিল না, আমাদের বিকেলে দেওয়ার কথা। তারপর আমি প্রোডাক্টটা ওনার বাসায় রেখে একটা পিকচার তুলে দিলাম। উনি সিসি ক্যামেরা দেখে, আপু আমি আফসোস করছি আপনার সাথে দেখা হলো না, তো যাই হোক হয়তো নেক্সটে হবে। বাসায় রেখে আমি চলে আসলাম। তো আজকে কার কার বাসায় যাচ্ছি, কাদের কাদেরকে আমি ডেলিভারি দিচ্ছি, গাইস পুরো ভিডিওটা দেখবেন এবং অনেক সুন্দর ভিউ দেখাবো, অনেক মজা করব, কোথায় যাচ্ছি সব কিছু আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। তার মধ্যে ওনার বাসাটা একেবারেই নিরিবিলি শান্ত একটা পরিবেশ, অনেক সুন্দর জায়গা। আমার বাসার থেকে বেশি দূরে না, বিশ মিনিটের সময় লাগলেন। তার মধ্যে এখান থেকে আবার আরেকজন আপুকে দিয়ে দিলাম, যেটা ওনাকে কল দেওয়ার সাথে সাথে উনি বের হয়ে আসলেন। উনিও হচ্ছে বেশি একটা দূরে না। আর যখন তাদের সাথে দেখা হয় তখন তো একটু দেখা যাচ্ছে, সময় দিতে হয়, একটু কথা বলতে হয়। তারপর হচ্ছে আবার চলে যাচ্ছে আরেকজনের বাসায়, যেটা আজকে পুরোটা দিন আমি ডেলিভারি কাজ এইসব করব এবং মেন হচ্ছে লাস্ট যে বাসাটা যাব ওখান থেকে অনেক ঘোরাঘুরি, অনেক মজা করব। তার মধ্যে গাড়িতে একটু বসলাম, বসে আমি সারাদিনের টুকিটাকি একটু কিছু খাই। গাড়ির মধ্যে একটু খাবার ছিল, ফল ছিল, একটু খাচ্ছি, বসে আছি। তার মধ্যে এই ভিডিওটা যেটা হচ্ছে আপনারা বেশি মজা পাবেন। একটু পরেই যেখানে যাচ্ছি ওখানে যেতে আমাদের এটা আধা ঘন্টার মতো লাগবে। অনেক সুন্দর ভিউ, আশেপাশে ভিউগুলো আপনারা একটু উপভোগ করবেন। তারপর হচ্ছে আরেকটা বাসায় আমরা যাচ্ছি, সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ অনেক দেখা গেল পানি, বিচ পার হয়ে চলে আসলাম। বসে আবার বাদাম খাচ্ছি, পাশের ভিউগুলো দেখছি, চলে আসলাম আরেকটা বাসায়। তো গাইস, এইসব বাসাগুলা মানে লং আইল্যান্ডের অনেক নিরিবিলি, অনেক বড় বড় বাড়ি, যে বাড়িগুলো দেখা যাচ্ছে একটু কম প্রাইস আমাদের নিউ ইয়র্কের ওখান থেকে, বাট ট্যাক্স একটু বেশি। তো এই আপার বাসাটাও অনেক সুন্দর, অনেক বড়, আশেপাশেরগুলোও আমি দেখি, যেহেতু আমি নতুন এইসব এলাকাগুলা অনেক ভালো লাগে। তারপর এখান থেকে আমরা আবার হচ্ছে আরেকটা আধা ঘন্টা লাগবে ওই বাসায় যাব। এটাও হচ্ছে আমাদের পরিচিত পরিচিত খুবই খুব কাছের একটা আপন একটা মানুষের কাছে যাচ্ছি। উনি হচ্ছেন নরসিংদীর মেয়ে। আগে ছিলেন উনি কুইন্সে, যেটা নিউ ইয়র্কে, ওখানে ছিলেন। তার মধ্যে আমার হাজব্যান্ডের সাথে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক। এই হলো বাসাটা নরসিংদীর আপা, ওনার বাসায় চলে আসলাম। এটাও হচ্ছে উনি নতুন কিনেছেন এই বাসাটা, কুইন্স ভিলেজ থেকে লং আইল্যান্ড, এখানে ওনার নতুন বাড়ি। তো এখানে আমরা ফোন করলাম, উনি একটু শরীর খারাপ ছিল, তারপরে বললাম যে না দেখা হবে আজকে, অনেক কথা হবে। তার মধ্যে ওনার বাসায় যখন নক করি উনি নিজেই দরজাটা খুললেন, অবাক হয়ে গেলেন। তো ওনার বাসার ভিতরে বাহিরে আমি পুরোটা দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, যেটা যার বাসায় যেই ভালো লাগে আমি একটু করে ভিডিও করি। যে ওনার বাসাটা ছিল নতুন, নিচে হচ্ছে ড্রয়িং রুম, আর এই পাশে লিভিং আর কিচেনটা। তো উনি ঝটপট করে তাড়াহুড়া করে আমাদের জন্য নাস্তা তৈরি করছেন, যেটা হচ্ছে না খেয়ে তো দিবেই না। তার মধ্যে বাসাটা একটু দেখছি, মজার মজার গরম গরম নাস্তাগুলো ছিল। তো আমাদের টার্গেট আবার আরেকটা জায়গায় যাব। আর নিচে বেসমেন্টে ওনার আরেকটা অনেক বড় একটা বেডরুম, আর উপরে হচ্ছে ওনার আরও বড় বড় অনেকগুলা রুম। তো রান্নাঘরটাও ছিল অনেক সুন্দর, দেখে আমার কাছেও ভালো লাগছে, নতুন নিট অ্যান্ড ক্লিন। আর রান্নাঘরের পাশে হচ্ছে বাহির হওয়ার এই রাস্তাটা, এখানে বসার মতো, বিভিন্ন পার্টি অনুষ্ঠান করার মতো বেশ জায়গা। এরকম দেখা যাচ্ছে লং আইল্যান্ডে যারাই বাড়ি কিনে বেশি পিছনের দিকটা অনেক বড় একটা স্পেস থাকে। তো ওনার বাড়িটা নতুন কিনলেন, উনি আর বেশি দিন হয় নাই আসছেন। তো বাড়ির বাহিরে এসে আমি দেখলাম যে আরও মনে হচ্ছে এরকম তিন চারটা ওনার যে বাড়িটা এরকম বাড়ি হবে। ওনার শাকসবজিগুলো আমাকে দেখাচ্ছেন, তো আমার কাছেও অনেক ভালো লাগে। যেটা হচ্ছে টমেটো, মরিচ, তার মধ্যে পুঁই শাক, কচু শাক, অনেক কিছু সবেমাত্র হচ্ছে। বারবার বলেন উনি যে আমার এখানে কিন্তু অনেক সবজি হয়, অনেক সবজি হয়, আপনাকে খাওয়াবো। যেসব সবজিগুলো নিজের হাতে তৈরি করা লেবু গাছ।
এগুলা কি লেবু গাছ?
হ্যাঁ, এটা লেবু, এটা গন্ধরাজ, এটা হলো গিয়ে ইয়ে।
ও,
আর আপা নিজে এসে ওনার গাছের প্রথম, একেবারে প্রথম এই বড় বড় মরিচগুলো আমাকে দিচ্ছে। বলে আপা এইগুলো আপনার জন্য। আমার কাছে অবাক লাগলো। আর মরিচগুলা মিষ্টি নাকি, খেতে অনেক মজা। তা আমিও সুন্দর নিয়ে নিলাম। আবার হচ্ছে এখান থেকে আমরা যেটা যাব আরেকটা বাসা, এটা এক ঘন্টার উপরে লাগবে, যেটা লং আইল্যান্ডের একদম লাস্ট মাথায় যাব। ওই বাড়িতে গিয়ে যা মজা করব আমরা, খাবো, ঘুরবো, ওই আপুর বাড়িটা দেখাবো, অনেক আনন্দ করব।
Then stay to the left.
আর এ আপার ব্যাক সাইড দেখাই বাড়িতে আমরা একটু নাস্তা টাস্তা খেয়ে বের হয়ে গেলাম, যেটা হচ্ছে একেবারে লং আইল্যান্ড লাস্ট মাথায় যাব। ওনার জন্য অনেকগুলো কাপড় নিয়ে আসছি, এখানে কখনো যাই নাই, এত দূরে।
Turn right on Lower Boxford Road. Then stay to the left to Grandview Boulevard.
তো রান্না হয়ে গেলাম, কাছাকাছি আমরা চলে আসলাম, যেটা হচ্ছে এই আপুর বাসা হচ্ছে বিচের একেবারে পার, সমুদ্রের পাড়ে।
কি দিছে? এই যে পানি দেখেন সোজা।
এখান থেকে দেখা যাচ্ছে কিছুটা সমুদ্র।
যে পাখি দেখি কোথায়?
তো এখানে আমরা কিন্তু অনেকটুকু সময় থাকবো। আপুটা বারবার ফোন দিচ্ছে, কখন আসবেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, সূর্য ডোবাটা দেখবেন, আমরা বিচে যাব, আশেপাশে যাব, খাবো, ঘুরবো, অনেক মজা করব।
Turn left on Seacliff Avenue.
গাইস এই ভিডিওটা আমি বাকি আলাদা করে আপনাদেরকে দেখাবো।
Okay, you've arrived. Destination is on your left.
এই আপুর বাড়িটা, আশেপাশে বিচের পাড়, যেখানে আমরা সমুদ্রের পাড় গেলাম, খাওয়া দাওয়া সব কিছু ডিটেলস আপনারা দেখতেই থাকবেন, সাথে থাকবেন।
যাও, এদিকে যাও। এদিকে ঢুকো না সামনে এদিক দিয়ে ঢুকো। এই যে
অবশ্যই পরবর্তী ভিডিওটা আপনারা দেখবেন, কারণ ওইটা দিলে আর অনেক লং হয়ে যাবে। এই যে আপা আমাদের জন্য ওয়েট করছেন, দরজায় আপা দাঁড়িয়ে আছেন, বললেন দাঁড়ান তাড়াতাড়ি আমি আসছি। তারপর হচ্ছে আপনাদেরকে নিয়ে তাড়াহুড়া করে আমাদেরকে নিয়ে অনেক আশেপাশে ঘোরাঘুরি করলেন। এই যে বাড়িটার পিছন দিয়ে সমুদ্রটা দেখা যাচ্ছে, মহা খুশি আমরা।
গরিবের বাড়িতে চলে আসছি।
অনেক বড় বাড়ি। তো আপার কাপড়গুলো আগে রেখে নিচ্ছি, রেখে আমরা ঘোরাঘুরি করবো, বাইরে যাব আর অনেক মজা করবো। গাইস আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, মজা করে দেখবেন, যেটা আজকের আমার ডেলিভারি। আমেরিকাতে আমি নিজে সামটাইম আমি বের হয়ে যাই, নিজে আমি আমার হাতে কাস্টমারদেরকে প্রোডাক্টগুলো দিই, ওনারাও অনেক খুশি হন এবং আমারও অনেক ভালো লাগে। আজকের দিনটা অনেক এনজয় করেছি। নেক্সট ভিডিওর আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।